স্বাগত সবাইকে ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে আমি নাজনীন মুন্নি। এবার জানাবো খবরে বিস্তারিত। গণতন্ত্রের পক্ষে একসঙ্গে কাজ করতে বিএনপির শীর্ষ নেতাদের পরামর্শ দিয়েছেন চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। উন্নত চিকিৎসার জন্য মঙ্গলবার রাত ১১টায় লন্ডন যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন। কাতার আমিরের পাঠানো একটি বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকা ছাড়বেন তিনি। রাজধানীর গুলশানে বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় সাক্ষাৎ করতে যান স্থায়ী কমিটির সদস্যরা। পরে এসব কথা জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
লিভার সিরোসিস, আর্থারাইটিস সহ নানা স্বাস্থ্য জটিলতায় ভুগতে থাকা ৭৯ বছর বয়সী বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার দাবি দীর্ঘদিনের। দল, পরিবার ও চিকিৎসকদের পক্ষ থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিতে বহুবার আবেদন করা হলেও কর্ণপাত করেনি তৎকালীন সরকার। তবে ৫ই আগস্টের পর বদলেছে রাজনৈতিক প্রেক্ষাপট। বেগম জিয়ার চিকিৎসার বিষয়ে আলোচনা করতে রবিবার রাতে তার সাথে সাক্ষাৎ করতে যান বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্যরা। সাক্ষাৎ শেষে এ নিয়ে গণমাধ্যমের সাথে কথা বলেন দলটির মহাসচিব।
আগামী ৭ তারিখে তিনি সম্ভবত রাতে তিনি লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন তার চিকিৎসার জন্যে। সেই কারণেই আমরা জাতীয় স্থায়ী কমিটির সকল সদস্য আমরা আজকে এসেছিলাম তাকে বিদায় শুভেচ্ছা জানাতে।
দলের শীর্ষ নেতাদের বেগম জিয়া দিক নির্দেশনা দিয়েছেন বলে জানান বিএনপি মহাসচিব।
নির্দেশনা দিয়েছেন যে একসাথে কাজ করো, জনগণের পক্ষে কাজ করো, গণতন্ত্রের পক্ষে কাজ করো। পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া চেয়েছি আমরা যে আল্লাহ তাআলা তাকে যেন সম্পূর্ণ সুস্থ করে আবার আমাদের মাঝে, দেশের মানুষের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন।
সবশেষ ২০১৭ সালে চিকিৎসার জন্য লন্ডন যান বেগম জিয়া। এবার ৭ বছর পর চিকিৎসার পাশাপাশি ছেলে তারেক রহমানের সঙ্গে দেখা হবে সাবেক এই প্রধানমন্ত্রীর। Sabbir Rose, DBC news, Dhaka.
রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার ভিত্তিতে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরি করবে সরকার। তবে কবে নাগাদ আলোচনা শুরু হবে তা অবশ্যই স্পষ্ট করেননি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে ভারত থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। এদিকে সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যাকাণ্ড দ্রুত পুনঃতদন্তে পিবিআই কাজ করছে বলেও জানিয়েছেন শফিকুল আলম।
সালের 5 জানুয়ারিতে।
রবিবার বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে দেশের চলমান বিষয় নিয়ে গণমাধ্যমের মুখোমুখি হন প্রধান উপদেষ্টার প্রেস উইং।
হাসিনার যে হরর যে স্টোরিটা, যে সে কি ভয়ানক কাণ্ডগুলো করেছে, অনেকে আসলে ইন্ডিয়ান প্রেসের অনেকে জানতোই না।
এ সময় জুলাইয়ের ঘোষণাপত্র নিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
ফোন কল পেয়েছি যে এটা কদ্দূর, এটা ডেভেলপমেন্ট কি। আমরা শুধুমাত্র এটা বলতে পারি এটা নিয়ে কথাবার্তা হচ্ছে এবং এটা নিয়ে সামনে পলিটিক্যাল পার্টিগুলোর সাথেও কথাবার্তা হবে এবং আমরা আশা করছি যে আপনারা এই বিষয়ে সামনে আরও ডেভেলপমেন্ট দেখবেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে সরকার অবস্থান তুলে ধরেন তিনি।
এটা একটা আমি আগে শেখ হাসিনার ব্যাপারে আমরা তো বলেছি, আমরা একটা নোট ভার্বাল পাঠিয়েছি, সেই অনুযায়ী আমরা অফিসিয়ালি এখনও আমরা কিছু শুনিনি তাদের কাছ থেকে। এটা আমাদের টপ প্রায়োরিটি, তাকে ফিরিয়ে এনে আইনের সম্মুখীন করা, বিচারের সম্মুখীন করা।
সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যাকাণ্ডের পুনঃতদন্তের পিবিআই কাজ করছে বলে জানান শফিকুল আলম।
এটা আমাদের একটা দায়। হ্যাঁ, আপনারা জানেন যে নভেম্বর মাসে একটা টাস্ক ফোর্স করে দেওয়া হয়েছিল এই সাগর রুনি হত্যাকাণ্ডের আবার নতুন করে ইনভেস্টিগেট করার জন্য।
Mahmudul Hasan Nazim, DBC news, Dhaka.
Sagar Rooney আমরা এখানে।
10 দিন পর খুলে দেওয়া হলো আগুনে ক্ষতিগ্রস্ত সচিবালয়ের 7 নম্বর ভবনটি। সম্পূর্ণ পুড়ে যাওয়া ফ্লোরগুলো ছাড়া নিচের 5টি তলায় স্বাভাবিক কাজকর্ম শুরু হয়েছে। সংস্কার চলছে ধ্বংস হয়ে যাওয়া অবকাঠামোয়। ক্ষতির পরিমাণ নিরূপণে দুটি তদন্ত কমিটি হয়েছে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান সচিব। আর গণপূর্ত সচিব জানিয়েছেন, ক্ষতিগ্রস্তের অংশের সংস্কার করে খুলে দেওয়া হবে ভবনের বাকি কক্ষগুলো।
২৫ ডিসেম্বর গভীর রাতে আগুন লাগে সচিবালয়ের ৭ নম্বর ভবনে। এতে ক্ষতিগ্রস্ত হয় ভবনটির ৬ থেকে ৯ তলা পর্যন্ত। তদন্তের স্বার্থে এতদিন ভবনটি ছিল আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে। ১০ দিন পর রবিবার ভবনের পঞ্চম তলা পর্যন্ত উন্মুক্ত করে দেয়া হয়। নিজ নিজ দপ্তরে অফিস করেন বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীরা। ভবনটি খুলে দেওয়ার পর পরিদর্শন করেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব। জানান, পুড়ে যাওয়া কক্ষগুলো ব্যবহার উপযোগী আছে কিনা তা জানা যাবে বুয়েটের বিশেষজ্ঞ প্রতিবেদনের পর।
যে বিষয়গুলো ড্যামেজ হবে সেটা কিন্তু দেশের অনেক কিছুর সাথেই জড়িত। তাই সেই ক্ষেত্রে আমি মনে করি যে এটাকে টপ মোস্ট প্রায়োরিটি দিয়ে এটি কতটুকু ব্যবহারযোগ্য এটি আসলে অবশ্যই আমি মনে করি যে পূর্ণাঙ্গ রিপোর্ট যখন আমাদের হাই পাওয়ার্ড কমিটি দিবে, সেখানে স্ট্রাকচারাল কি অবস্থা আছে, বিশেষ করে বুয়েটের ইঞ্জিনিয়াররা তারা বলতে পারবেন যে এটা কতটুকু ব্যবহারযোগ্য। এবং এরপরে কারণ আমাদের আসলে শুধু রিপেয়ার করার ইস্যু না, এখানে সেফটি ইস্যু আছে।
গৃহায়ণ গণপূর্ত সচিব জানান, আগুনে পোড়া ৪টি ফ্লোরের মেরামত কাজ চলছে। যত দ্রুত সম্ভব সংস্কার কাজ শেষ করার চেষ্টা করা হচ্ছে।
আজকে আমরা এটা কমপ্লিট করে দিচ্ছি, তা অফিস করতে পারবে। আর উপরেরটা আমরা শুরু করবো কাজ, 10-12 দিন লাগবে সর্বোচ্চ, এর বেশি হয়তো আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
তবে ভবনটিতে বন্ধ ছিল লিফট, পানি ও আংশিক ইন্টারনেট সংযোগ। এগুলো দ্রুত সচল হবে বলেও জানান গৃহায়ণ ও গণপূর্ত সচিব। Shah Emon, DBC news, Dhaka.
ভারতের ভোপালে ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি এবং স্টেট জুডিশিয়াল একাডেমিতে প্রশিক্ষণের জন্য অধস্তন আদালতের 50 জন বিচার বিভাগীয় কর্মকর্তার অংশগ্রহণের অনুমতি বাতিল করেছে সরকার। বিকেলে আইন মন্ত্রণালয়ের উপসচিব ডক্টর আবুল হাসনাত স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, বাংলাদেশ সুপ্রিম কোর্টের নির্দেশনায় পরিপ্রেক্ষিতে ভারতের ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি ভোপাল এবং স্টেট জুডিশিয়াল একাডেমিতে 10 থেকে 20 ফেব্রুয়ারি অনুষ্ঠেয় প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য 50 জন বিচার বিভাগীয় কর্মকর্তাকে অনুমতি দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। সুপ্রিম কোর্টের নির্দেশনা অনুসারে প্রজ্ঞাপনটি বাতিল করা হয়েছে।
৬০০ কোটি টাকার বেশি সন্দেহজনক লেনদেন এবং প্রায় ৮০ কোটি টাকার অবৈধ সম্পদের তথ্য দিয়ে ঢাকা দক্ষিণ সিটির মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস এবং তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে দুদক। ৫ই আগস্ট গণঅভ্যুত্থানের পর প্রথমবার শেখ পরিবারের কোনো সদস্যের বিরুদ্ধে এটিই প্রথম দুর্নীতির মামলা।
জাতীয় সংসদ থেকে পদত্যাগ করে ২০২০ সালে ঢাকা দক্ষিণ সিটির মেয়র হন শেখ পরিবারের সদস্য ফজলে নূর তাপস। ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আত্মগোপনে থাকেন। এরপর তাপস পরিবারের সম্পদের অনুসন্ধানে নামে দুদক। রবিবার তাপস ও তার স্ত্রীর বিরুদ্ধে আলাদা দুটি মামলা করেন দুদকের উপপরিচালক মনিরুল ইসলাম ও সহকারী পরিচালক ফেরদৌস রহমান। এজাহারে বলা হয়েছে, ২০১৩ সাল থেকে ২০২৪ সালের আগস্ট পর্যন্ত শেখ ফজলে নূর তাপস তার ২৭টি ব্যাংক হিসেবে ৫৩৯ কোটি ১৬ লাখ টাকা ও ৫ কোটি ১৭ লাখ মার্কিন ডলার সন্দেহজনক লেনদেন করেছেন, যা জ্ঞাত আয়ের সাথে অসঙ্গতিপূর্ণ। এছাড়া ৭৩ কোটি টাকা সম্পদের বৈধ কোনো উৎসই পাওয়া যায়নি। অন্যদিকে স্ত্রী আফরিন তাপসের ৯টি ব্যাংক হিসেবে ৭০ কোটি ৮৯ লাখ টাকা এবং ২,০২,২৫৯ মার্কিন ডলারের অস্বাভাবিক লেনদেন হয়েছে। আফরিনের নামে থাকা ৬ কোটি ৪০ লাখ টাকা সম্পদের বৈধ কোনো আয়ের উৎস পাওয়া যায়নি। দুদকের মহাপরিচালক জানান, অবৈধ সম্পদের মালিক হয়েছেন তাপস।
আরও স্থাবর অস্থাবর সম্পদ দেশে এবং বিদেশে পাওয়া গেলে সেগুলিও এই মামলার সাথে অন্তর্ভুক্ত করা হবে। তদন্তকালীন সময়ে যারা পলাতক আছেন তাদেরকে ফিরিয়ে আনার বিষয়ে ফৌজদারি কার্যবিধি অনুসরণ করে পরবর্তী কার্যক্রম গ্রহণ করা হবে।
তাপস ও তার স্ত্রীর পাশাপাশি একই দিন পিএসসির নিয়োগ পরীক্ষায় প্রশ্নফাঁস কাণ্ডে আলোচিত গাড়ি চালক সৈয়দ আবেদ আলী, তার স্ত্রী এবং সন্তানের বিরুদ্ধে ৩টি মামলা করেন সংস্থাটির পরিচালক আলামিন। এসব মামলায় ৩.৭৫ কোটি টাকা অবৈধ সম্পদের তথ্য দেওয়া হয়েছে।
ফৌজদারি কার্যবিধি এবং দুর্নীতি দমন কমিশন বিধিমালা অনুসরণ করে পরবর্তী কার্যক্রম গ্রহণ করবেন।
Aditya Rafat, DBC news, Dhaka.
শুধু টিউলিপ সিদ্দিক নয়, এবার শেখ হাসিনার আরেক ভাগ্নি টিউলিপের বোন আজমিনা সিদ্দিক রূপন্তীর নামেও যুক্তরাজ্যের লন্ডনে বিনামূল্যে পাওয়া একটি ফ্ল্যাটের সন্ধান মিলল। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the Sunday টাইমসের প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। এদিকে বিলাসবহুল ফ্ল্যাটের মালিকানা নিয়ে পদত্যাগের চাপে রয়েছেন রূপন্তীর বোন টিউলিপ সিদ্দিক।
যুক্তরাজ্যে ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকের পর এবার উত্তর লন্ডনে তার ছোট বোন আজমিনা সিদ্দিক রূপন্তীকে বিনামূল্যে দেয়া আরেকটি ফ্ল্যাটের সন্ধান মিলেছে। রূপন্তীকে দেয়া হলেও ফ্ল্যাটটি ব্যবহার করতেন টিউলিপ। এ ব্যাপারে সংবাদ প্রকাশ করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the Sunday Times. Flat উপহার নেয়ার খবর প্রকাশের পর চলমান তদন্তের মধ্যে থাকা যুক্তরাজ্যের সিটি মিনিস্টার টিউলিপের বোনের এই নতুন তথ্য সামনে আসলো।
প্রতিবেদনে বলা হয়, ২০০৯ সালে মঈন গনি নামে বাংলাদেশি আইনজীবী উত্তর লন্ডনে একটি ফ্ল্যাট টিউলিপের বোন আজমিনা সিদ্দিকের নামে হস্তান্তর করেন। পরে আজমিনা বিনামূল্যে ওই ফ্ল্যাটটি টিউলিপকে ব্যবহার করতে দেন। এর আগে ব্রিটিশ গণমাধ্যম ডেইলি মেইলের এক প্রতিবেদনে বলা হয়, লন্ডনের কিংস ক্রসে একটি বিলাসবহুল ফ্ল্যাটের মালিকানা নিয়ে তোপের মুখে থাকা ব্রিটিশ সিটি মিনিস্টার এবং Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিক পদত্যাগের চাপে রয়েছেন। বিষয়টি নিয়ে জানতে চাইলে উপহার পাওয়ার কথা অস্বীকার করে জানান, ফ্ল্যাটটি তার বাবা মা কিনে দিয়েছিলেন। নানা সময়ে ভিন্ন তথ্য দেওয়ার পরিপ্রেক্ষিতে টিউলিপ ওই ফ্ল্যাটের মালিকানা কিভাবে পান সঠিক ব্যাখ্যা দিতে না পারলে টিউলিপের পদত্যাগের দাবি জানান ছায়া স্বরাষ্ট্রমন্ত্রী ম্যাট ভিকার্স ও বিরোধী দলীয় আরেক নেতা বেন ওবিস জেকটি। ডেইলি মেইলের খবরে আরও বলা হয়, প্রতিবেদনটি তৈরির জন্য বিভিন্ন অভিযোগ নিয়ে প্রশ্ন করলে আইনি পদক্ষেপ নেয়ার হুমকি দেন Tulip Siddiq. Shobhan Shahmin Disha, DBC news desk.
DBC নিউজে শুরু হয়েছে ধারাবাহিক প্রতিবেদন দুর্নীতি যাদের নীতি। ছিলেন কলেজ শিক্ষক, শিক্ষক থেকে এমপি, অতঃপর মন্ত্রী। জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়ে মেহেরপুরের সব কিছু নিয়ন্ত্রক হয়ে ওঠেন অধ্যাপক ফরহাদ হোসেন। স্ত্রী, ভাই ও বোন জামাইকে রাজনীতিতে পদায়ন করে কায়েম করেন পরিবারতন্ত্র। এছাড়া কুষ্টিয়া, চুয়াডাঙ্গা সহ আশেপাশের জেলার ঠিকাদারি কাজ, নানা বরাদ্দ নিয়ন্ত্রণ সহ সবকিছু চলে যায় ফরহাদ পরিবারের মুঠোয়। এভাবে করেছেন হাজার কোটি টাকার সম্পদ, পাচার করেছেন দেশের বাইরে।
২০১৪ সালে এমপি নির্বাচিত হন ফরহাদ হোসেন। শিক্ষক থেকে এমপি হয়ে বদলে যেতে থাকেন তিনি। ২০১৫ সালে জেলা আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন। ২০১৮ সালে দায়িত্ব পান জনপ্রশাসন প্রতিমন্ত্রীর। সবশেষ ২০১৪ সালে আওয়ামী লীগ সরকার গঠন করলে একই মন্ত্রণালয়ে পূর্ণমন্ত্রী হন ফরহাদ। স্থানীয়দের অভিযোগ, গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পরই বেরিয়ে আসতে থাকে ফরহাদ হোসেনের আসল রূপ। পুরো জেলায় একচ্ছত্র আধিপত্য বিস্তার করেন তিনি। স্বজনদের গুরুত্বপূর্ণ পদ দিয়ে কায়েম করেন পরিবারতন্ত্র। স্ত্রী সৈয়দা মোনালিসাকে কেন্দ্রীয় যুব মহিলা লীগের সদস্য, ছোট ভাই সরফরাজ হোসেন মৃদুলকে বানান জেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক এবং বোনজামাই ইউপি চেয়ারম্যান বাবলু বিশ্বাস পান জেলা আওয়ামী লীগের সহসভাপতির পদ। মেহেরপুর সহ আশপাশের কয়েকটি জেলায় ছড়ি ঘোরাতেন তারা। ক্যাসিনো ব্যবসার পরিচালনা সহ ঠিকাদারি কাজের কমিশন নিজে আদায় করতেন ফরহাদ হোসেনের স্ত্রী। এভাবে তিনি কোটি টাকা হাতিয়ে নিজস্ব বলয় তৈরি করেন। দলের নেতাদের কোণঠাসা করে তৈরি করেন ফরহাদ লীগ। সম্পদ গড়েছেন দেশ ও দেশের বাইরে।
পারিবারিক একটা দলে পরিণত হয়েছিল। মেহেরপুরের সকল ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে এখানে অনেক লোক মানে জুয়ার সঙ্গে জড়িত, সমস্ত কিছুই তার পরিবার নিয়ন্ত্রণ করত।
Bangladesh এর সবচাইতে বড় ক্যাসিনোর সিন্ডিকেট হচ্ছে মেহেরপুর জেলায়। আর এই ক্যাসিনো সিন্ডিকেটটা চালাই নাকি তার মোনালিসা, তার স্ত্রী নাকি সব কিছু নিয়ন্ত্রণ করত।
ফরহাদ তার ভাই ও বোনের স্বামী বিএডিসি সেচ প্রকল্প, সার ও বীজ বরাদ্দের বন্টন ছাড়াও সব সরকারি দপ্তরের কাজ নিয়ন্ত্রণ করতেন। সব কাজ তাদের বাসায় বসে ভাগাভাগি হতো। এভাবে বঞ্চিত হয়েছেন সাধারণ ব্যবসায়ীরা।
বিএডিসির মুজিবনগর প্রকল্প নামে একটি প্রকল্প আছে। এই প্রকল্প সমস্ত ঠিকাদারি কাজ তাদের মাধ্যমে নিয়ন্ত্রণ হতো এবং তাদের পরিবার, তার ওয়াইফ এবং তার ভাই এটি নিয়ন্ত্রণ করতেন।
আমরা কিন্তু জানতামই যে মন্ত্রী পরিবারের একটা বড় পার্ট নেওয়ার পরে যা যৎসামান্য সেটা আমরা পাইতাম।
ব্যবসায়ীরা বলছেন, কোনো সেক্টর ফরহাদ পরিবারের নিয়ন্ত্রণের বাইরে ছিল না। তাদের দাপটের কাছে অসহায় ছিলেন ঠিকাদাররা।
জিনিসপত্র তছরূপ করে, আমার অফিস তছনছ করে, আমার ফাইলপত্র সব নষ্ট করে দেয়। তারা আমার বিভিন্ন ডকুমেন্টসও তারা নষ্ট করে দিয়েছে। তারা পুলিশকে এভাবেই আমার বিরুদ্ধে ব্যবহার করেছিল।
এছাড়া মেহেরপুরে বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান সহ নানা সম্পদ আছে ফরহাদ ও তার পরিবারের সদস্যদের। টেন্ডার কমিশন নিয়োগ ও দলীয় বাণিজ্যের মাধ্যমে শত শত কোটি টাকার মালিক হওয়ার অভিযোগ আছে ফরহাদ হোসেনের বিরুদ্ধে। ঢাকায় একাধিক ফ্ল্যাট, কানাডার বেগমপাড়ায় বাড়িসহ বেশ কয়েকটি দেশে সম্পদ পাচারের তথ্য সামনে এসেছে। যদিও সবশেষ হলফনামায় তার ছিটেফোঁটাও নেই। ২০১৪-তে বার্ষিক আয় দেখান ৬,১২,০০০ টাকা, আর ২০২৪-এ দেখান ৪৭,২৫,০০০। স্থাবর সম্পদ ২০১৪-তে শুধু অকৃষি জমি দেখালেও ১০ বছরে সেই জমি ছাড়াও বেড়ে হয় ৭৫ লাখ টাকা। আর অস্থাবর সম্পদ ২৬,২৭,০০০ থেকে হয় ৬,৭৫ লাখ টাকা। সরকারি ত্রাণের টাকার মালামাল আত্মসাতের অভিযোগে ফরহাদ হোসেনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। সরকার পতনের পর গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন সাবেক জনপ্রশাসন মন্ত্রী Farhad Hossain. DBC news desk.
বিশিষ্ট অভিনেতা প্রবীণ মিত্র মারা গেছেন। রাত ১০টা ১০ মিনিটে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। কাল এফডিসিতে জানাজা শেষে বাদ জোহর আজিমপুর কবরস্থানে তাকে দাফন করা হবে। ৮১ বছর বয়সী এই অভিনেতাকে গুরুতর অসুস্থ অবস্থায় ২২শে ডিসেম্বর হাসপাতালে ভর্তি করা হয়। অভিনেতার ছোট ছেলে সিফাত ইসলামের তথ্য মতে, শিল্পী সমিতির কাছ থেকে কোনো সহায়তা না পাওয়ায় তার পরিবার অভিনেতার উন্নত চিকিৎসার জন্য সরকারের সহায়তা চান। কিন্তু তার আগেই পৃথিবীর মায়া ত্যাগ করলেন এই শক্তিমান অভিনেতা। প্রয়াত এইচ আকবরের জলছবি চলচ্চিত্রে অভিনয়ের জন্য প্রথম প্রবীণ মিত্র ক্যামেরার সামনে দাঁড়ান। অভিনয় জীবনের শুরুর দিকে নায়ক হিসাবে কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেন। নবাব সিরাজউদ্দৌলা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করে হয়ে ওঠেন কিংবদন্তি শিল্পী। বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হচ্ছে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকা ৪ ব্যাংক সহ ৬ ব্যাংকের এমডিকে। বাংলাদেশ ব্যাংকের নির্দেশে এমন সিদ্ধান্ত নিয়েছে ব্যাংকগুলোর পর্ষদ। ব্যাংকের চেয়ারম্যানরা জানান, আন্তর্জাতিক নিরীক্ষা প্রতিষ্ঠানই এমডি সরিয়ে দেওয়ার শর্ত দিয়েছে। বলেন, ঋণ কেলেঙ্কারিতে সম্পৃক্ততা না থাকলে অডিট শেষে তারা আবারও স্বপদে ফিরতে পারবেন।
গেল দেড় দশকে অনেকটা আইন করেই ব্যাংক লুটের সুযোগ করে দেওয়া হয় সরকারের মদতপুষ্ট কিছু ব্যবসায়ীকে। জনগণের আমানত নামে বেনামে লুট করেন তারা। সরকার পতনের পর এসব ব্যাংকের দুর্দশা আরও প্রকট হয়েছে। নাজুক পরিস্থিতিতে থাকা এসব ব্যাংকের প্রকৃত চিত্র খতিয়ে দেখতে বিদেশি প্রতিষ্ঠান দিয়ে নিরীক্ষার উদ্যোগ নেওয়া হয়েছে। এর মধ্যে কেপিএমজি ও আনসেন্ট্রিং নামে দুটি বিদেশি নিরীক্ষা প্রতিষ্ঠানকে নিয়োগ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। প্রাথমিক পর্যায়ে ৬টি ব্যাংকের সম্পদ মূল্যায়ন করবে প্রতিষ্ঠান দুটি। এ নিরীক্ষা কার্যক্রম প্রভাবমুক্ত রাখতে ঋণ কেলেঙ্কারিতে সমালোচিত First Security Islami, Global Islami, SIBL, Union, Exim এবং আইসিবি ইসলামী ব্যাংকের এমডিকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানোর কথা জানান ব্যাংকের চেয়ারম্যানরা।
অডিট করার সময় এমডি সাহেবরা থাকলে ওই কোম্পানি মনে করতেছে আমাদের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হবে, আমরা যে জন্য যাবি তারা এখানে আমাদেরকে বাধা দিবে।
যেন ইনভলভ বা ইনফ্লুয়েন্স করতে না পারে, ওটা অন্য কিছু না।
আচ্ছা, এটা কি সিদ্ধান্ত স্যার ফাইনাল, মানে তাদের
ডান অলরেডি ডান।
অলরেডি ডান
কোন কোন ব্যাংক করেও ফেলছে, কোনো কোনো ব্যাংক করতে হবে। 6টা bank.
Audit process MD should not be there. অন্যদের ব্যাপারে তো স্পেসিফিক বলা হয়নি। অন্যদের ব্যাপারটা ব্যাংক দেখবে যে যাতে নাকি আনহিন্ডার্ড, আনইন্টারাপ্টেড এই কার্যক্রম চলতে পারে, এটা এনশিওর্ড হচ্ছে, এটা দেখতে চান আর।
বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র গণমাধ্যমে পাঠানো এক অডিও বার্তায় জানান, নিরীক্ষায় নির্দোষ প্রমাণ হলে ছুটিতে থাকা এমডিরা আবারও স্বপদে বহাল হবেন।
6 ব্যাংকের এমডি ছুটিতে থাকবেন, এটা সকল ব্যাংকের পর্ষদের সম্মিলিত সিদ্ধান্ত। অর্থাৎ এই প্রক্রিয়াটাকে স্বচ্ছ রাখার জন্য এমডিদেরকে সাময়িকভাবে ছুটিতে যেতে বলা হয়েছে এবং এটা আসলে আন্তর্জাতিক রীতি অনুযায়ী করা হয়েছে।
নিরীক্ষা শেষেই দুর্দশাগ্রস্ত এসব ব্যাংকের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া সহজ হবে বলেও জানিয়েছেন ব্যাংকের পর্ষদ সদস্যরা। Yusuf Rana, DBC news, Dhaka.
পৌষের শেষ ভাগে দেশে চলছে শীতের দাপট। অস্থির জনজীবন, বিপর্যস্ত প্রাণীকুল, দুর্ভোগে স্বল্প আয়ের মানুষ। হাসপাতালগুলোতে ঠান্ডাজনিত রোগী বেড়েছে, তবে বেলা বাড়তেই বিভিন্ন জেলায় দেখা মিলেছে শীতের ঝিলিক।
রবিবার সকালে কুয়াশার চাদরে ঢাকা পড়ে দেশের বিভিন্ন এলাকার পথঘাট। ধীরগতিতে চলাচল করে যানবাহন, বন্ধ থাকে ফেরিঘাটে নৌ চলাচলও। সকাল ৯টায় পঞ্চগড়ের তেঁতুলিয়ায় রেকর্ড করা হয় দেশের সর্বনিম্ন ৯.৭ ডিগ্রি সেলসিয়াস। হিমালয় থেকে নেমে আসা হিমেল হাওয়া শীতের তীব্রতা আরও বাড়িয়ে দেয়। তীব্র শীতের মাঝেই ঘন কুয়াশা উপেক্ষা করে কাজের সন্ধানে বের হন শ্রমজীবী মানুষেরা। আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করেন অনেকেই। এমন আবহাওয়া আগামী কয়েকদিন অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।
এই জেলার উপর দিয়ে গত এক সপ্তাহ ধরে শৈত্যপ্রবাহ প্রবাহিত হচ্ছে। এই তাপমাত্রাটি আগামী 2 থেকে 3 দিন অপরিবর্তিত থাকার সম্ভাবনা রয়েছে।
এদিকে শীতের দাপটে অস্থির চুয়াডাঙ্গার জনজীবন। সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত বৃষ্টির মতো ঝরছে শিশির। শীতের তীব্রতায় মানুষের কাজের গতি কমে গেছে। এতে বেশি দুর্ভোগে স্বল্প আয়ের মানুষ।
আজকে এত পরিমাণ কুয়াশা পড়েছে, এক হাত পড়তে আর মানুষজন দেখা যাচ্ছে না।
যানবাহন চলাচল করতে পারছে না, এক কথায় জনজীবন বিপর্যস্ত অবস্থা হয়ে গেছে শীতের কারণে।
টানা কয়েকদিন যাবতই চুয়াডাঙ্গা জেলাতে প্রচুর পরিমাণে শীত পড়েছে।
শীত জেঁকে বসেছে দক্ষিণ পশ্চিমাঞ্চলেও। ভোলায় কনকনে হিমেল হাওয়ায় বেড়েছে শীতের তীব্রতা। জেলে ও নৌযান শ্রমিক সহ নদী নির্ভর শ্রমজীবী মানুষ রয়েছে চরম দুর্ভোগে। শীতে বিপর্যস্ত ঝালকাঠির জনজীবন। তীব্র ঠান্ডায় কষ্টে প্রাণীকুল। এছাড়া হাসপাতালগুলোতে বাড়ছে শীতজনিত রোগে আক্রান্তের সংখ্যা।
রাস্তায় গাড়ি চালানো যায় না, দুর্ঘটনায় অনেক সম্ভাবনা থাকে।
চিড়িয়াটা কিছু সামনে পেছন পাওয়া যায় না।
এই অবস্থায় আসলে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে আর কি এখানে।
তবে বেলা বাড়তেই দেশের বিভিন্ন জেলায় মেলে রোদের ঝলকানি। স্বাভাবিক হতে শুরু করে জনজীবন। পৌষের শেষ ভাগে সন্ধ্যা নামতেই বাড়বে শীতের তীব্রতা। Likhonkanti Bhowmik, DBC news desk.
এখন দেখবেন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে নিহত শহীদদের পরিবারের চিত্র নিয়ে বিশেষ রিপোর্ট জুলাই খতম, নিবেদন করেছে এক্সপো গ্রুপ। অসুস্থ স্ত্রীর চিকিৎসার জন্য টাকা জমাচ্ছিলেন দিনমজুর রিয়াজুল, কিন্তু ৪ আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে নিহত হন তিনি। একদিকে অভাবের সংসার, অন্যদিকে চিকিৎসা ব্যয়, সব মিলিয়ে পরিবারের একমাত্র উপার্জনক্ষমকে হারিয়ে দিশেহারা রিয়াজুলের পরিবার। সরকারি বেসরকারিভাবে কিছু সহযোগিতা পেলেও তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত ৪ আগস্ট মুন্সিগঞ্জ শহরের কৃষি ব্যাংক এলাকায় গুলিবিদ্ধ হয়ে নিহত হয় শহরের উত্তর ইসলামপুর এলাকার দিনমজুর রিয়াজুল ফরাজি। অসুস্থ স্ত্রীর চিকিৎসায় জমাচ্ছিলেন টাকা, কিন্তু আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে নিজেই ফিরলেন লাশ হয়ে। স্ত্রীর দাবি, কোনো ধরনের রাজনীতির সাথে জড়িত ছিলেন না রিয়াজুল।
আমার স্বামী কোনো দল করে না, কিছু করে না, দিন মজুরি কাম করছে, খাইছে, কে না জানে। সকাল হলে কামে গেছে, রাত হলে আইসে।
মায়ের চিকিৎসায় শেষ হয়েছে সরকারি ও বিভিন্ন রাজনৈতিক দল থেকে পাওয়া অনুদানের টাকা। এই মুহূর্তে সরকারি পৃষ্ঠপোষকতা কিংবা সামর্থ্যবানদের স্থায়ী জীবিকার ব্যবস্থা করে দেওয়ার অনুরোধ নিহত রিয়াজুলের বড় মেয়ের।
সরকার যে 5 লাখ টাকা দিছে, এই দিয়ে মার চিকিৎসা করাতেছি, সংসার খরচ সবই দিয়ে করতেছি। আর যদি সরকার আমাকে পাশে দাঁড়ায় আর আমার বোনের যদি একটা চাকরি, ফ্যামিলিগত যে কোনো এক ধরনের চাকরি দিলে আমরা একটু চলে খাইতে পারবো।
স্থানীয়রা বলছেন, এখন পর্যন্ত যেসব সহযোগিতা পেয়েছেন তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল।
গুলিবিদ্ধ হয়ে দীর্ঘদিন হাসপাতালে ট্রিটমেন্ট করে আসলো, তারা বর্তমানে কি অবস্থায় আছে, কিভাবে তাদের সংসার চলে, সেই বিষয়ে আমি সরকারের কোনো পদক্ষেপ বা কোনো দলের পক্ষ থেকে ওরকম কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না।
নিহতের পরিবারের ভবিষ্যৎ নিশ্চিতে সরকারিভাবে যথাযথ উদ্যোগ নেওয়া হবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।
DBC news desk.
২৮ দিন পর মুক্তি পেলেন বঙ্গোপসাগরে মাছ ধরার সময় ভারতীয় কোস্টগার্ডের কাছে আটক ৭৮ বাংলাদেশি। তাদের সাথে মুক্ত হয়েছেন অন্য একটি নৌযানের আরও ১২ জেলে। দুপুর ২টার দিকে বঙ্গোপসাগরে খুলনায় হিরোর পয়েন্টে এলাকায় আন্তর্জাতিক সমুদ্র সীমা তাদের বাংলাদেশ কোস্টগার্ডের কাছে হস্তান্তর করে ভারতীয় কোস্টগার্ড। মুক্ত হওয়া ৯০ জনকে সোমবার চট্টগ্রাম পতেঙ্গায় এনে ট্রলার মালিক এবং পরিবারের কাছে হস্তান্তর করা হবে। বাংলাদেশের সমুদ্র সীমা অতিক্রম করে ভারতীয় সমুদ্র সীমায় প্রবেশ করার অভিযোগে গেল ৯ ডিসেম্বর ভারতীয় কোস্টগার্ড সদস্যরা আটক করে তাদের নিয়ে যায়। রংপুরে আবু সাইদ হত্যায় অভিযুক্ত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ৭১ শিক্ষার্থীর বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ৫৬ জনকে বহিষ্কারের পাশাপাশি ১৫ শিক্ষার্থীর বিরুদ্ধে নেওয়া হবে আইনি ব্যবস্থা। আর ৩৩ জনকে ২ সেমিস্টার এবং ২৩ জনকে ১ সেমিস্টারের জন্য বহিষ্কার করা হবে। সিন্ডিকেট সভায় এই সিদ্ধান্ত হয়েছে। বিকেলে বিশ্ববিদ্যালয়টির উপাচার্য ডক্টর মোহাম্মদ শওকাত আলী জানান, কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থী নিপীড়নের ঘটনায় অভিযুক্তদের বেশিরভাগই ছাত্রলীগের নেতাকর্মী। এছাড়া হামলায় জড়িত শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারীদের সাময়িক বহিষ্কার করে কারণ দর্শানোর যে নোটিশ দেওয়া হয় তার জবাব পাওয়া যায়নি। Shanta Mariam University of Creative টেকনোলজির উইন্টার, স্প্রিং ও সামার সেমিস্টারের নবীনবরণ হয়েছে। শনিবার বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে অনুপ্রেরণামূলক বক্তব্য দেন 10 মিনিট স্কুলের ফাউন্ডার এবং সিইও আয়মান সাদিক। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর শাহ ই আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে ছিলেন বিশ্ববিদ্যালয়ের বোর্ড অব ট্রাস্টিজের চেয়ারম্যান এবং বরেণ্য চিত্রশিল্পী মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। অনুষ্ঠানে ছিলেন বিশ্ববিদ্যালয়ের বোর্ড অব ট্রাস্টিজের চেয়ারম্যান ও বরেণ্য শিল্পী মুস্তাফিজুর রহমান, বোর্ড অব ট্রাস্টিজের সদস্য doctor Ahsanul Kabir, treasurer professor Shamsun Nahar, Shanta Mariam Huanghe Confucian ক্লাসরুমের চীনা পরিচালক জাংশি ফ্লিপ সহ বিভিন্ন বিভাগের ডিন। পরে শিক্ষার্থীরা সঙ্গীত এবং নৃত্য পরিবেশন করেন। খেলার খবর, নাজমুল আবেদিন ফাহিমের সাথে দ্বন্দ্বের কথা স্বীকার করেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। সেটা সমাধান হয়ে গেছে বলেও জানিয়েছেন তিনি। তবে তার করা বাজে আচরণে মনক্ষুণ্ণ হলেও নাজমুল আবেদিন ফাহিম পদত্যাগ করতে চাননি বলে জানিয়েছেন বিসিবি সভাপতি।
বিপিএলের সিলেট পর্ব শুরুর আগে হঠাৎ ক্রিকেট পাড়া সরগরম নাজমুল আবেদিন ফাহিম ও ফারুক আহমেদের দ্বন্দ্বের ইস্যুতে সভাপতির দুর্ব্যবহারে পদত্যাগ করতে চাওয়ার কথা জানান ফাহিম। বিকাল নাগাদ সিলেট স্টেডিয়ামে আসেন বিসিবি সভাপতি, খোলাসা করেন পুরো বিষয়টি, জানান পদত্যাগের বিষয়টি ভুল, তিনি শুধু মনক্ষুণ্ণ হয়েছেন।
পদত্যাগ করতে চায় না বলছে, এভাবে কাজ করা ডিফিকাল্ট বলেছে। পদত্যাগ করতে চেয়েছে আমি শুনি নাই। নিউ বোর্ড বলতে কিন্তু ফাহিম ভাই আমাকে বোঝায়, কাজের মাত্রা বেশি, লোক সংখ্যা কম, তখন তো অনেক দিকে নজর দিতে হয়, সো সেখানে ভুল বোঝাবুঝির সিচুয়েশন হতে পারে।
নাজমুল আবেদিন ফাহিমের সাথে বাজে আচরণের কথাও স্বীকার করে নিয়েছেন বিসিবি সভাপতি। সেই সাথে জানিয়েছেন বিষয়টি সমাধানও হয়ে গেছে।
ফাহিম ভাই তো আমার বয়োজ্যেষ্ঠ, আমার বড় মানুষ, সে আমারও সিনিয়র প্লেয়ার, সিনিয়র মানে অনেক সিনিয়র। তো সেদিকে বিবেচনা করলে হয়তো বা উনি রাগ মানে মনক্ষুণ্ণ হয়েছেন। দুর্ব্যবহার মানে যে কথাই হয়তো জোরে কথা বলেছি বা এরকম কোনো কথা বলেছি যেটা উনি পছন্দ করে নাই।
সিলেট পর্ব শুরুর ঠিক আগে এমন খবর নিশ্চয়ই ক্রিকেটের জন্য ভালো কোনো সংবাদ নয়।
মনে করি যে আজকের পর থেকে এই জিনিসটা ঠিক হয়ে যাবে।
Shahriar Hossain, DBC news, Sylhet.
DBC সংবাদে এ ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সাথেই থাকুন।